আজকে অভয়ার বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রীকে আর প্রাক্তন যিনি কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করলে সব বেরিয়ে আসবে। মানে মুখ্যমন্ত্রীর ওপর তারাও ভরসা করতে পারছেন না। আমি বলছি তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর কে যদি কেউ ভরসা করতে না পারে তো ওনার তো মানে নৈতিকভাবে পদ ছেড়ে দেওয়া উচিত।
উনি মনে করেছেন এই সমস্যাটা জিইয়ে রাখা ভালো, একদম খোদ কলকাতার বুকে। অন্য প্রান্তিক অঞ্চলের আপনি হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো তো বাদই দিন, সেখানে যে রাত পোহালে বা রাত্রির অন্ধকারে কি হয় সেটা তো আর আমাদের ধারণার বাইরে। কিন্তু এই কলকাতার বুকে একটা ছাত্রী যে কিনা ব্রাইট ডাক্তার হতে পারতো এবং সে সমাজের কল্যাণেই লাগতো, তার সে যে পড়াশোনা করছিল তার সমাজের কল্যাণেই লাগতো, সে অনেক রুগী সারাতে পারতেন, তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হলো। এবং মৃত্যুবরণ করার পরে যে অ্যাকশানগুলো আমরা দেখলাম, যে প্রমাণ লোপাট থেকে শুরু করে সর্বরকম কিন্তু চেষ্টা করা হয়েছে যাতে এভিডেন্স না পায়। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া মানে হচ্ছে রাজ্যের প্রত্যেকটা মানুষকে ছেলে মেয়ে বা সন্তান সমতুল্য ভাবা উচিত। সেক্ষেত্রে কিন্তু উনি সেটা করতেও ব্যর্থ হয়েছে। তারা একটি সরকার চালাচ্ছে, যে কটা ধরুন মানে যাদের কোনো কাজ ছিল না তারা এসে একটা দল তৈরি করেছে এবং সেই দলে যত চোর গুন্ডা বদমাশ তারা এসে শেল্টার নিয়েছে এবং তারাই নেতা হয়ে গেছে। মুখ্যমন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, এটা ঠিক কথা। উনি চাইলেই একটা ব্যবস্থা নিতে পারতেন এবং এই যে সমস্যাটা আজকে এসছে সেই সমস্যার সমাধান উনি অনেক দিন আগে করে ফেলতে পারতেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যে অতীতে যে ঘটনা ঘটলো এবং বর্তমানে যে ঘটনাগুলো দেখছেন যে এত শিক্ষক তারা চাকরি হারালেন কিসের জন্য? তাদের দুর্নীতির জন্য।
মমতা ব্যানার্জি মানুষটাই কি নিজেই খারাপ, নাকি উনি কন্ট্রোল করতে পারছেন না সব জেনে বুঝে?
অথরিটিতে যে লোকগুলো বসে আছে, বিশেষ করে প্রশাসনের অঙ্গুলিহানে যে লোকগুলো বসেছিল তারাই কিন্তু দুর্নীতি করলো।
সরকার তার পরতে পরতে দুর্নীতি, বেআইনি কাজকর্ম, আর এই বেআইনি কাজকর্ম আমরা সাংবাদিকরা যখন তুলে ধরবো আমাদের চ্যানেলে, তখন আমাদেরকে নোটিশ পাঠানো হবে, সমন পাঠানো হবে, হ্যারাস করা হবে। অনুব্রত মণ্ডল প্রথমে বোলপুরের আইসিকে একেবারে কাঁচা ভাষায় গালাগাল করলেন, অনেক টালবাহানার পরে শেষ পর্যন্ত হাজিরা দিলেন। ইন্টারোগেশনে বলছেন তিনি যে গালাগালি দিয়েছেন তার নাকি মনেই নেই।
দেখুন, উনি তো নিজেকে বাঘ বলেন, উনি নাকি নিজেকে বাঘ বলে পরিচয় দেন, উনি একজন জন্তুর সঙ্গে পরিচয় নিজেকে দিতে পছন্দ করেন। তো বক্তব্য হচ্ছে যে ওনার মনে থাকবে না বা উনি সত্যি কথা বলছে বা মিথ্যা কথা বলছে এটা ডিটারমিন করার তো কোনো জায়গা নেই। সেই জন্য উনি ভেবে নিল যে ক্ষমা চাওয়ার থেকে বা নিজে যে ভুলটা করেছে সেটাকে অস্বীকার করাটা বোধহয় বেশি ভালো, ওই জন্য উনি বলে দিল ওনার মনে নেই। আর নিশ্চিতভাবে আপনি কথা শুনলে আপনি আর মনে থাকবে যে উনি স্বাভাবিক অবস্থায় ছিলেন না, উনি এখন স্বাভাবিক এতটাও অস্বাভাবিক অবস্থায় ছিলেন না বলে মনে করি যে উনি যখন গালাগালিগুলো দিতে পেরেছেন ওনার এই কি ঘটনা ঘটেছে, কিসের জন্য গালাগালি দিচ্ছেন, সেগুলোও কিন্তু উনি বলেছেন। তাহলে উনি নিশ্চিতভাবে এখন উনি ভালো করেই জানেন যে একটা বিপাকে পড়েছে, যেহেতু ভিডিওটা ভাইরাল, অডিওটা ভাইরাল হয়েছে, সেই জন্য উনি বলছেন এখন মনে নেই।
আপনি বিপাকে পড়েছে বলছেন, একটা প্রশাসন ক্রিমিনালিটির এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে শুধুমাত্র অনুব্রত মণ্ডল নয়, অনুব্রতর মতো একাধিক আসামি সন্ত্রাসবাদী যাদেরকে প্রমাণ লোপাটের সব রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
একদমই একদমই সব রকম ব্যবস্থা করে দিচ্ছে শুধু না, বেসিক্যালি দেখুন, এই যে বর্তমান যে সরকারটি যে দলটি চালাচ্ছে, সেই দলের একটি শোকজ পাওয়াও কিন্তু বড় কথা। এই দলটি কিন্তু কাউকে সহজে শোকজও করে না। এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরে কি এলো একটা শোকজ। তাই উনি বলছেন যে তৃণমূল নাকি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এইটা তার ব্যবস্থার প্রমাণ, যেখানে অলরেডি যেটা ভাইরাল হয়ে গেছে, যেটা একদম সর্ব জনসমক্ষে চলে এসছে, সেটা জানে যে পিঠ বাঁচাতে এখন শোকজ নোটিশ ইস্যু করা ছাড়া আর উপায় নেই, তাই জন্য একটা শোকজ নোটিশ ইস্যু করে সেই পর্যন্তই রয়ে গেলেন। আর আরেকটা কথা হচ্ছে, এটা আমার একটা স্বাভাবিক প্রশ্ন, যদি ধরুন এটা একটা সাধারণ মানুষ কেউ করতো, একটি থানার আইসিকে একটা সাধারণ মানুষ যদি এই ভাষায় এবং এইভাবে গালাগালি করতো, তার সঙ্গে কি ঘটতো সেটা আমার থেকে ভালো সাধারণ মানুষ জানে। তার হয়তো মানে ওই এলাকায় থাকা মুশকিল হয়ে যেত, তাকে হয়তো ওখানে থাকতেই দিত না। আর অথচ যে অনুব্রতর ক্ষেত্রে কিন্তু সেই মতো ঘটলো না, তার ক্ষেত্রে এতদিন পরে একটা হাজিরার একটা জায়গা এসে পৌঁছলো, এতদিন পরে তার বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশানও হলো না, যেই অ্যাকশানটা হওয়া উচিত ছিল সেই অ্যাকশানটাও কিন্তু হয়নি। সুতরাং বুঝতেই পারছেন, এই যে প্রশাসন এই পুলিশগুলোকে যেভাবে কন্ট্রোল করছে সেটা খুব স্বাভাবিক। এবং অন্যদিকে আপনি দেখবেন যারা আন্দোলনরত রয়েছে তাদেরকে কিভাবে মারধর করছে, তারা বিনা অপরাধে মারধর খাচ্ছে, কি অকথ্য অত্যাচার তাদের ওপর করছে। অথচ যেখানে তার ক্ষমতা দেখার প্রয়োজন, ক্ষমতা দেখানোর প্রয়োজন, সেখানে ক্ষমতা দেখাতে পারছে না, দেখাচ্ছে নিরীহ নিরস্ত্র সাধারণ মানুষের প্রতি।
একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার, সেই সরকারের সমস্যাটা কোথায়? আপনি চাকরির দুর্নীতি বলুন, ওবিসি সার্টিফিকেট বিলি বলুন, অনুব্রত মণ্ডলদের শেল্টার দেওয়া বলুন, তাদেরকে খারাপ কাজ করতে বাধ্য করা, তারপর খারাপ কাজের পর তাদের প্রোটেকশন দেওয়া, মানে পরতে পরতে বেআইনি কাজ, সমস্যাটা কোথায়? ঠিক কোন জায়গায় সমস্যা?
দেখুন, এই দলটা যে বর্তমানে শাসন ক্ষমতায় রয়েছে তাদের সমস্যা একটাই, সেটা হচ্ছে ভাগাভাগির সমস্যা। তারা যখনই এই দলের তো কোনো নীতি নেই, নীতি নিয়ে এই দলটা হয় না। আপনি জিজ্ঞেস করবেন যে আপনাদের দলের কি নীতি, প্রত্যেকটি দলের একটি কাঠামোগত বা ধরুন প্রত্যেকটি দলের একটি নীতি থাকে, কিছু আদর্শ থাকে। এই দলে জিজ্ঞেস করবেন যে কি আদর্শ, তারা বলতে পারবে না। তারা একটি সরকার চালাচ্ছে, যে কটা ধরুন মানে যাদের কোনো কাজ ছিল না তারা এসে একটা দল তৈরি করেছে এবং সেই দলে যত চোর গুন্ডা বদমাশ তারা এসে শেল্টার নিয়েছে এবং তারাই নেতা হয়ে গেছে। তারাই নেতা হয়ে সাধারণ মানুষের ওপর, সেটা ধরুন স্বাভাবিক যে রেগুলার ডেলি লাইফের ক্ষেত্রেও কিন্তু তার যে এফেক্ট পড়ে না তা নয়। আপনি একটা সাধারণ বাড়ি বানাতে যান, দেখবেন চলে আসবে লোকজন, তার জন্য নাকি হপ্তা দিতে হবে, তার জন্য নাকি বাড়ি বানানোর আলাদা করে নাকি পার্টি অফিস থেকে পারমিশন নিতে হবে। এই ঘটনাও কিন্তু সাধারণ মানুষের সঙ্গে ঘটে যাচ্ছে দীর্ঘদিন ধরে। সুতরাং আপনি বুঝতে পারছেন যেটা মেন সমস্যা সেটা হচ্ছে ভাগাভাগি, কে কতটা ভাগ নেবে এবং সেই ভাগাভাগি নিয়েই কিন্তু এদের মূল মারামারি, মূল ঝগড়া, মূল সমস্যা।
না, আমি বলছি মমতা ব্যানার্জি মানুষটাই কি নিজেই খারাপ, নাকি উনি কন্ট্রোল করতে পারছেন না সব জেনে বুঝেও?
সেটা তো উনি ভালো বলবেন, সেটা তো উনি ভালো বলবেন, ওনার সঙ্গপাঙ্গগুলো ভালো বলবেন যে
কিন্তু ওনার কাজকর্ম দেখে তো মনে হচ্ছে উনি নিজেই মানুষটা ভালো না।
সেটা তো ধরুন সেটা তো বিতর্কের বিষয় যে উনি মানুষ ভালো কি ভালো খারাপ নয়। দেখুন, উনি ভালো কি খারাপ আমার জানার দরকার নেই, সাধারণ মানুষেরও জানার দরকার নেই। মুখ্যমন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, এটা ঠিক কথা। মুখ্যমন্ত্রী হিসাবে উনি ভালো মানুষ হলেন, অথচ মুখ্যমন্ত্রী হিসাবে উনি ভালো কাজ করতে পারলেন না, তাহলে কেউ তাহলে ওই চেয়ারে তার তিনি যোগ্য নয়। অথচ উনি খারাপ মানুষ হলেন কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে জনগণের জন্য উনি ভালো ভালো কাজ করলেন, তাহলে কিন্তু উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি কিন্তু ব্যর্থ হবেন না। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যে অতীতে যে ঘটনা ঘটলো এবং বর্তমানে যে ঘটনাগুলো দেখছেন যে এত শিক্ষক তারা চাকরি হারালেন কিসের জন্য? তাদের দুর্নীতির জন্য। অথরিটি যারা রয়েছে তাদের দুর্নীতির জন্য। অথরিটির দুর্নীতি মানে কি? অথরিটিতে যে লোকগুলো বসে আছে, বিশেষ করে প্রশাসনের অঙ্গুলিহানে যে লোকগুলো বসেছিল তারাই কিন্তু দুর্নীতি করলো। এবং সেখানে কিন্তু দেখা গেছে যে শাসক দলের যারা নেতা আছে, শাসক দলের যারা লোকজন আছে, তারাই কিন্তু এই দুর্নীতির সঙ্গে যুক্ত। তাহলে উনি যদি ভালো হতেন এবং মুখ্যমন্ত্রী হিসেবে ওনার দায়িত্ব পালন করতে, তাহলে কিন্তু উনি আলাদা করে এই শিক্ষকদের ভুল বোঝাতেন না। উনি যেটা করতেন, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, সুমোটো ব্যবস্থা নিত, কোর্টেরও নির্দেশের প্রয়োজন ছিল না। উনি চাইলেই সেখানে সুমোটো ব্যবস্থা নিতে পারতেন এবং এই যে সমস্যাটা আজকে এসছে সেই সমস্যার সমাধান উনি অনেক দিন আগে করে ফেলতে পারতেন। কিন্তু উনি মনে করেছেন এই সমস্যাটা জিইয়ে রাখা ভালো, তাহলে আরও কিছু বাজার থেকে টাকা তোলা যাবে, আরও কিছু টাকা তুলে আরও কিছু শিক্ষকের এইভাবে উনি চাকরি বিলি করবেন। সেই উদ্দেশ্যেই কিন্তু এ নিয়ে এই সমস্যাটা সমাধান করেনি এতদিন পর্যন্ত।
দিদি, 30 বছরের একটা বাচ্চা মেয়ে, পেশায় ডাক্তার ছিলেন, এই মেডিকেলের যে ব্যাপক দুর্নীতি, হাসপাতালের ভিতরে যে দুর্নীতি, সেটার প্রতিবাদ করতে গিয়ে তাকে ধর্ষিত হতে হলো, মৃত্যু বরণ করতে হলো, মানে মার্ডার করা হলো তাকে। আজকে অভয়ার বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রীকে আর প্রাক্তন যিনি কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করলে সব বেরিয়ে আসবে। মানে মুখ্যমন্ত্রীর ওপর তারাও ভরসা করতে পারছেন না। আমি বলছি তাহলে তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর কে যদি কেউ ভরসা করতে না পারে তো ওনার তো মানে নৈতিকভাবে পদ ছেড়ে দেওয়া উচিত।
একদমই ওনার পদ, আমি বললাম তো উনি মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু ওনার যে দায়িত্ব কর্তব্যগুলো পালন করার কথা ছিল, যেভাবে কাজকর্ম করার কথা ছিল, উনি কিন্তু সেইভাবে কাজকর্ম করতে ব্যর্থ হয়েছেন। এবং একটি রাজ্যে ধরুন একদম খোদ কলকাতার বুকে, অন্য প্রান্তিক অঞ্চলের আপনি হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো তো বাদই দিন, সেখানে যে রাত পোহালে বা রাত্রির অন্ধকারে কি হয় সেটা তো আর আমাদের ধারণার বাইরে। কিন্তু এই কলকাতার বুকে একটা ছাত্রী যে কিনা ব্রাইট ডাক্তার হতে পারতো এবং সে সমাজের কল্যাণেই লাগতো, তার সে যে পড়াশোনা করছিল তার সমাজের কল্যাণেই লাগতো, সে অনেক রুগী সারাতে পারতেন, তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হলো। এবং মৃত্যুবরণ করার পরে যে অ্যাকশানগুলো আমরা দেখলাম, যে প্রমাণ লোপাট থেকে শুরু করে সর্বরকম কিন্তু চেষ্টা করা হয়েছে যাতে এভিডেন্স না পায়। দেখুন, কোর্ট আদালত যখন কোনো কিছু বিচার করে, আদালতের কাছে যদি প্রমাণ না আসে, আদালত কিন্তু নিজের ইচ্ছাধীন কাজ করতে পারে না। আদালত কিন্তু প্রমাণের ওপর ভিত্তি করে তার কাজকর্ম করে এবং তার রায় দেয়। এক্ষেত্রে তারা যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে আদালতে কোনো এভিডেন্স আনতেই দেওয়া হবে না, সেই এভিডেন্সগুলো আগেই নষ্ট করে দেওয়া হবে, যত এভিডেন্সগুলো থাকবে সেগুলো নষ্ট করে দেওয়া হবে। আপনার মনে থাকবে যেদিন ঘটনা ঘটে এবং তার পরবর্তী একটি ঘটনার দিনে হসপিটালে ঢুকে একটা ভ্যান্ডালিজম চালানো হয়েছে, তখন প্রশাসন কি করছিল? প্রশাসন কিন্তু তাদেরকে অ্যালাউ করেছে যে ভ্যান্ডালিজমটা করতে পারে, যাতে কিনা কোনো প্রমাণ না থাকে, প্রমাণগুলো লোপাট হয়ে যায় এবং যে এভিডেন্সগুলো ওখান থেকে তুলে আনা যেত কোর্টে সেগুলো যাতে আনা সম্ভব না হয়। সেই জন্যই কিন্তু যারা দোষী ব্যক্তি তারা যাতে যথাযথ শাস্তি না পায় সেই ব্যবস্থাটাই কিন্তু করে দিয়েছে। উনি একজন মহিলা, ওনার উচিত ছিল মুখ্যমন্ত্রী হিসাবে, বিশেষ করে মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের এই এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে সুমোটো অ্যাকশন নেওয়া, কিন্তু উনি সেটা নিতে ব্যর্থ হয়েছেন। এবং উনি ইচ্ছা করে উনি জানেন যে ওনার আশেপাশের লোকজন অনেক সমস্যায় পড়তে পারেন, সেই জন্যই কিন্তু ওনার যে অ্যাকশানগুলো ছিল সেগুলো কিন্তু যে যারা এই ঘটনায় যারা তার বাবা মা, অভয়ার বাবা মা যে ঘটনার সঙ্গে তারা কিছুই জানতো না, তাদেরও কিন্তু সেই রাতে হ্যারাসমেন্ট করা হয়েছিল দীর্ঘ সময় ধরে।
এখনো চলছে,
এখনো তো হ্যারাসমেন্ট চলছে, একদমই চলছে।
এখনো কুরুচিকর আক্রমণ চলছে।
এবং সব থেকে বড় কথা, ওনার একটাই বক্তব্য, তোমার মেয়ে মারা গেছে, আমরা তোমাকে কিছু ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি, তুমি চুপ করে বাড়ি বসে যাও, তুমি আর কিছু বলো না। তা তো হয় না। যদি ওনার নিজের বাড়ির মেয়ে হতো বা নিজের বাড়ির নিজের পরিবারের কেউ হতো, তাহলে কি উনি সেম জিনিস করতেন? নিশ্চিতভাবে করতেন না। তাহলে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া মানে হচ্ছে রাজ্যের প্রত্যেকটা মানুষকে ছেলে মেয়ে বা সন্তান সমতুল্য ভাবা উচিত। সেক্ষেত্রে কিন্তু উনি সেটা করতেও ব্যর্থ হয়েছেন। উনি সব নিজের বাড়ির লোকেদের শুধুমাত্র দেখবে এবং নিজের পার্টির লোকেরা যারা টাকা তুলবে, যারা মানুষের ওপর অত্যাচার করবে, তাদেরকে কিভাবে বাঁচাবে সেই জিনিসটা দেখতে উনি ব্যর্থ। কিন্তু সাধারণ মানুষের যে অভিযোগগুলো রয়েছে, সাধারণ মানুষের যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো কিন্তু উনি সমাধান করতে একদমই আগ্রহী নয়।
দিদি, একটা সরকার তার পরতে পরতে দুর্নীতি, বেআইনি কাজকর্ম, আর এই বেআইনি কাজকর্ম আমরা সাংবাদিকরা যখন তুলে ধরবো আমাদের চ্যানেলে, তখন আমাদেরকে নোটিশ পাঠানো হবে, সমন পাঠানো হবে, হ্যারাস করা হবে।
দেখুন, এইটা তো নতুন প্র্যাকটিস নয়, এর আগেও আপনার মনে থাকবে এইরকম ধরুন বিশেষ করে পোর্টালগুলো যাদের ধরুন নিজেরা নিজেদের মতন করে কাজ করার চেষ্টা করছে বা কাজ করছে, তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, তাদেরকে কি করে নিজেদের দিকে টেনে আনা যায়, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। উনি করুক না, দেখি উনি যদি কোনো তথ্য প্রমাণ ছাড়া কাউকে অ্যারেস্ট করে বা হচ্ছে কাউকে এভাবে হ্যারাসমেন্ট করে, তার জন্য নিশ্চিতভাবে আদালত তার ব্যবস্থা নেবে। আদালতে যদি সেই মামলা যায়, নিশ্চিতভাবে সেটার ব্যবস্থা আদালত নেবে। এর আগেও নিতে দেখা গেছে, এর পরেও যদি এরকম ঘটনা উনি করে থাকেন, নিশ্চিতভাবে সেটাও ব্যবস্থা হবে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
ধন্যবাদ।